বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা আজকে আবার একটু ঘুরতে যাচ্ছি, তো তোমাদের সাথে শেয়ার করছি সেই জন্য। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। এ দেখো আমরা রেডি হয়ে গেছি। কেমন লাগছে বন্ধুরা কমেন্ট করো। এই দেখো আমার হাজবেন্ড, আমার মেয়ে, এই যে একটু হাই করে দাও। টাটা।
দেখো বন্ধুরা, আমরা আজকে যাচ্ছি ইন্ডিয়া গেট ঘুরতে। দেখতে থাকো ইন্ডিয়া গেটে মানুষের ভিড় কেমন দেখতে পাবে। আমরা অনেক কয়েকবার গিয়েছি ইন্ডিয়া গেটে, আজকে আবার মন ইচ্ছে হলো যে ইন্ডিয়া গেট থেকে ঘুরে আসি, তো যাচ্ছি, সাথে থাকো। আর দেখো বন্ধুরা, দিল্লির রাস্তাঘাটগুলো যে খুব যে চকচকে তাও না, মানে আমাদের গ্রামের মতনই এখানে রাস্তাঘাটগুলো। এই যে দেখো গর্ত মর্ত খুঁজে রেখেছে এইখানে ওইখানে, চারিদিকটা দেখো অলি গলি, ঠিক আছে। কোথাও ভালো কোথাও একটু খারাপ, এরকম সবকিছু মিলিয়ে গুছিয়ে আছে সবকিছুই। একদম অলি গলি। নতুন কোনো মানুষ আসলে পরে তার খুবই অসুবিধা হবে, কোন গলিতে কোথায় যেতে হয়। দেখো বন্ধুরা, এই সেই গান্ধী মার্কেট, গতদিনের মতনই এই মার্কেটটা সবসময় খোলা থাকে, দিন রাত। রাত্রে অবশ্য বন্ধ হয়ে যায়, দিন রাত বলার উদ্দেশ্য এটাই। এরকম সব সময় গোছানো, এত সুন্দর। এটাই মেন মার্কেট। এই মার্কেটটা হয়েই আমাদের যে কোনো জায়গায় যেতে হয়। সামনেই একটা হাই রোড আছে, সেইটা ধরেই আমরা মেট্রোর দিকে এগোবো। ওইখান থেকে মেট্রো ধরে নিয়ার বাই স্টেশন, যেটা ইন্ডিয়া গেটের কাছে পড়ছে, ওইটায় আমরা পৌঁছাবো। দেখো দিল্লির মতন জায়গায় গরু এরকম রাস্তাঘাটে এরকম শুয়ে থাকে।
এখানে মেহেন্দি পড়ায়, এই যে এখানে সব মেহেন্দি
এই দেখো, এই দেখো রাস্তার ফুটপাতে এরকম মেহেন্দির পরানোর জন্য আর্টিস্ট এখানে আছে, ঠিক আছে। এরা মেহেন্দি টেহেন্দি এখানে পড়ায়, কোনো অনুষ্ঠানে হলে পরে এদের এখান থেকে মেহেন্দি পড়ায়।
মেহেন্দি পড়ায়।
কসমেটিকের দোকান,
গোল।
আলাদা কিছু নেই অবশ্য দেখানোর, ঠিক আছে। দেখো আমার মেয়েটা এরকম দেখতে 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 যাচ্ছে।
দেখো মানুষের কেনাকাটার ভিড় সবসময় লেগেই থাকে। মানুষের জীবনটা এখানে এত ব্যস্ত, সব ব্যস্ত। এই একটা রোড, এটা একটা রোড। এই দেখো, এই আমরা এই মার্কেটটা হয়ে আমরা এখন যাচ্ছি এই হাই রোডের দিকে। দেখো দেখো ওই যে হাই রোড সামনে, দেখো মিষ্টির দোকান। এখান থেকে সামনে ওইখানে রিক্সাগুলো আছে, টোটো রিক্সা, ওইখান থেকে একটা রিক্সা ধরবো আর মেট্রো স্টেশনে পৌঁছাবো। ওইখান থেকে গাড়ি ধরেই আমরা ইন্ডিয়া গেটের কাছাকাছি মেট্রো স্টেশনে পৌঁছে যাবো। দেখো দেখো এই গাড়িতে উঠবো। ক্যাব রিমোট, হ্যাঁ চলো হো গয়া।
আমরা উঠে গেছি এখন টোটোতে। আসো।
দেখো এখানে অটোটা ছেড়ে দিয়েছে, টোটোটা
দেখো বন্ধুরা, রাস্তাটা কত সুন্দর লাগছে। দেখো ফোন পড়ে যাবে।
না পড়বে না, এখানে
এখানে একটা মন্দির আছে। সামনে থেকে নেমে এই যে মেট্রো স্টেশনের দিকে চলে এসেছি। এই যে যাচ্ছি, দেখো এখন আর মেয়ে যাচ্ছে, দেখো মেট্রো স্টেশনের দিকে যাচ্ছি আমরা। এখন টিকিট কাটবো সামনেই। আর বর এখন টিকিট কাটছে। এই যে মেয়ে ঘুমিয়ে পড়েছে যেতে যেতে।
হাই বন্ধুরা, এখন এখানে মোবাইলটা দিয়ে পেমেন্ট করতে হবে।
হ্যাঁ দেখো, হ্যাঁ তার জন্য মোবাইলটা রাখছি।
না
দেখো বন্ধুরা, এই যে টিকিট চলে এসেছি। স্টেশনে চলে এসেছি।
হ্যাঁ,
মেট্রো স্টেশন আগের দিনে দেখিয়েছিলাম তোমাদেরকে।
এখানে মেট্রো আসবে এই সাইডটাতে।
ওই সাইডে যাবো আমি।
দেখো বন্ধুরা, মেট্রো চলে এসছে। এবার এইখান থেকে আমরা গাড়িতে উঠবো। এইখান থেকে আমরা যাবো হজকজ একটা মেট্রো স্টেশন। ওইখান থেকে আবার গাড়ি চেঞ্জ করে যাব আমরা সেন্ট্রাল স্কুল টেন্ট এরকম একটা নাম, ঠিক আছে, কেন্দ্রীয় সচিবালয় যার মানে বাংলায়। ওর কাছাকাছি স্টেশনে নেমে ওইখান থেকে আমরা ওই টোটো বা অটো কিছু পেলে পরে সেটা ধরবো। সাইড।
এখানে
দেখো সুন্দর চারিপাশটা কি খোলামেলা।
বসবে
এই দেখো বন্ধুরা, আমরা কেন্দ্রীয় সচিবালয় থেকে এই মেট্রো থেকে নেমে গেলাম। এখন আমরা লিফটে এক্সিট পয়েন্টে বের হচ্ছি, সামনে এক্সিট। দেখো বন্ধুরা, আমরা ইন্ডিয়া গেটে এখানে পৌঁছে গেছি। এখনো দেখো অসংখ্য মানুষের এখানে ভিড়। এটা
এই দেখো আমরা এখন পৌঁছে
একটা 2 নম্বর গেট, এটা নেই। এই দেখো ফটোওয়ালা ভাইয়া।
দেখো বন্ধুরা, এই যে আমরা এখন পৌঁছে গেছি। আর এখানে জল বেরোচ্ছে দেখো।
এই দেখো এখানে, এই যে এইখানে দেখো জলের নল এখানে আছে, এখন ঘাসগুলোই জল দিচ্ছে। দেখো কত মানুষের ভিড় এখানে, দেশি বিদেশি সব ধরনের মানুষের এখানে সমাগম আছে। বেশিরভাগ টুরিস্টরাও এখানে আসে। দিল্লির মধ্যে ঐতিহ্যর একটা জায়গা হচ্ছে ইন্ডিয়া গেট। দেখো এখানে অসংখ্য মানুষের ভিড় থাকে। এখানে 15ই আগস্টের যে রাইফেল, মানে ইন্ডিয়ার যে সামরিক শক্তির সমস্ত প্রদর্শন এখানে হয়। আমরা এখানে এসেছি 15ই আগস্টে। এখানে টিকিট পাওয়া যায়। প্রধানমন্ত্রী এখানে আসে এবং অনেক বড় বড় মাপের মানুষ এখানে আসে সেই দিনটাতে। দেখো প্রচুর মানুষ এখানে ভিডিও ফটো এখানে করছে। এখানে ইন্ডিয়া গেটটা দেখো কত সুন্দর। দেখো আমরা এখানে ঘুরে ঘুরে বেড়াচ্ছি, খুব ভালো লাগছে। দেখো
ফাইনালি আমরা চলে এসেছি ইন্ডিয়া গেট। দেখো এই যে আমরা দূরে নেমেছি।
দেখো আমার কাছে এখানে এই যে এই মালপত্র ধরিয়ে দেয়, ঠিক আছে, একে ঘরে রাখতেও আসা যায় না, এখানে একে নিয়ে ঘুরতে হয়। কি যে জ্বালা, কি জ্বালা।
আমার মেয়ে ঘুমিয়ে পড়েছে, তাও তোমাদের সাথে ভিডিও শেয়ার করার জন্য এসে গেছি। দেখো এখানে আমরা আগে একবার আগেও দু চারবার এসেছি ইন্ডিয়া গেটে। 15ই আগস্টে একবার এসেছিলাম। এখানে যে 26শে জানুয়ারির অনুষ্ঠান, 15ই আগস্টে সবকিছু এখানেই হয়।
দেখো কত সুন্দর লাগছে চারিপাশটা, সবাই ভিডিও করতে, ছবি তুলতে সবাই বিজি।
কেউ বা একটু সময় কাটাতে এখানে এসছে।
হ্যাঁ, কেউ বসে আছে গাছের নিচে, আমরাও একটু রেস্ট করব এখন। এই তোমাদের সাথে একটু শেয়ার করছি। দেখো তো পুরো ইন্ডিয়া গেটের ইসি দেয় না।
দেখো চারিদিকে কি, ওগুলো অ্যাকচুয়ালি ফুল না, এগুলো হয়তো বা ফুলই, হয়তো পাতা বলে না ফুল বলে কি জানি। দেখো চারিদিকে কত সুন্দর হাওয়া বইছে, বসন্তের হাওয়া, বসন্তের একদম মনোরম হাওয়া। ওইখানে ওই দেখো কমান্ডোরা ওইখানে হয়তো বা প্যারেড ম্যারেড কিছু করছে ভাই। দেখো ওই দেখো কমান্ডো ওইখানে আছে।
চলো এখানে একটা রিলস, এখানে একটা রিলস। আমরা ইন্ডিয়া গেটের কাছে যাচ্ছি। এটা হচ্ছে আমরা মেন গেটে নামিনি, অন্য সাইডে নেমেছি, এই যে নিচে দিয়ে যেতে হয়। এই যে হাজবেন্ড মেয়েকে নিয়ে চলে যাচ্ছে। এর ভিতর দিয়ে যেতে হবে। দেখো আকাশটা এত সুন্দর লাগছে, কি বলবো। তো এখানে কত কিছু, এখানে সব পুরো এই যে ইন্ডিয়া গেটের পুরো ফুল মানচিত্র দেখো এখানে দেওয়া আছে দেওয়ালে। সবাই যাচ্ছি টানেলের ভিতর দিয়ে, রাস্তার নিচে দিয়ে। আমার একটু ঠান্ডা লেগেছে, তাও নাকে মুখে কথা হচ্ছে। দেখো কত সুন্দর দেওয়া আছে এখানে। দেখো ইন্ডিয়া গেটে কোথায় কি আছে। আমরা উপরের দিকে উঠছি। দেখো আকাশটা কত সুন্দর হচ্ছে, পাখি উড়ে যাচ্ছে, পাখি চলে এসেছি, উপরের দিকে যাব এখন, রিলস বানাবো ওখানে গিয়ে কাছাকাছি। এই যে আমার হাজবেন্ড মেয়েকে নিয়ে আসছে, কষ্ট হচ্ছে, কি আর করবো,
পাহাড়ে চড়ছি, পাহাড়ে।
মনে হচ্ছে পাহাড়ে চড়ছি। একটু উপরে উঠতে হবে এবার সিঁড়ি দিয়ে।
রাখো রাখো রাখো
কে পড়ে যাচ্ছে কেন? চারিপাশটা এত সুন্দর সবুজে ভরা, এদিকে একটু কেন জানি না ঘিরে দিয়েছে। দেখো চারপাশটা এত সুন্দর লাগছে ফুলগুলো। এবার আমরা ইন্ডিয়া গেটের সাইডেই চলে এসেছি, কাছাকাছি।
রাখো রাখো।
প্রায় এই যে ফাইনালি চলে এসেছি পুরো ইন্ডিয়া গেটের কাছে। ফটোশুট হচ্ছে এখানে, দেখো সবাই ফটোশুটে ব্যস্ত, কেউ রিলস। দেখো আকাশটা এত সুন্দর লাগছে চারিদিকটা। ইন্ডিয়া গেটটা দূর থেকে আরো বেশি সুন্দর লাগে। দেখো
এই দেখো প্রচুর লোকের সমাগম, এখানে লোক আসতেই আছে। এখানে রাত 10টা অবধি খোলা থাকবে ইন্ডিয়া গেট। মানুষের ভিড় এরকম ক্রমাগত বেড়েই চলবে। দেখো
চলো এখানে এবার আমরা ফটো তুলব।
এখান থেকে আমরা কিছু ফটো তুলে নেব।
এখানে এখন রিলস
এই দেখো চারিপাশটা ইন্ডিয়া গেটটা দেখো কাছ থেকে একেবারে পুরো সবাই এখন ফটোশুটের ভিড়ে ব্যস্ত। এই দেখো চারিপাশটাতে এখানে এখানে সাদা কাপড় দিয়ে ঘেরা চারপাশটাতে, হয়তো বা কোথাও কোনো অনুষ্ঠান হয়েছিল, ঠিক আছে। এখানে আমি একবার দেখেছি যে অনেক সময় নেভি বা ফৌজির অনেক সময় বড় বড় অফিসাররা যদি রিটায়ারমেন্ট করে বা কোনো তারা সেলিব্রেশন করে, এখানে এসে তারা রাত্রে এখানে তারা ব্র্যান্ডের অনুষ্ঠান করে, ঠিক আছে। হয়তো বা তারই এরকম পুরো কোনো কিছু থাকতে পারে।
ইন্ডিয়া গেটের এই যে সাইডে দেখো কত সুন্দর ঝর্ণা, এখানে সবাই বসে আছে, সবাই টাইম স্পেন্ড করছে। দেখো কত সুন্দর, তোমাদের সাথে শেয়ার করে দেখো চারিদিকে ফুল, দেখো কি সুন্দর। এই যে আমার মেয়ে, এই দেখো ইন্ডিয়া গেটের সাইডে এটা, এই যে জলের ফোয়ারা হচ্ছে এখান দিয়ে, খুব সুন্দর লাগছে। এখানে রাত্রেবেলা ঝর্ণা হয়ে যায়। এখানে আগে একবার এসেছিলাম যখন আমার মেয়ে 9 মাস, রাত্রেবেলা এসেছিলাম। রাত্রেবেলাও খুব সুন্দর লাগে। দেখো বন্ধুরা, এই দেখো, দেখো জলের ভিতরে কত সুন্দর। এই দেখো আমার হাজবেন্ড এখানে দাঁড়িয়ে আছে। এই যে ফুলের বাগিচা, এখানে কত রকমের ফুল, দেখো বসন্তের ফুল ফুটে আছে। দেখো সাদা কাপড়ের দিয়ে দিয়েছে, এত হাওয়া হচ্ছে আর কি বলবো। দেখো আকাশটা, এই যে টাকা, ওই যে আমার মেয়েকে নিয়ে দাঁড়িয়ে আছে।
দেখো এখানে নেতাজি সুভাষচন্দ্র বসুর স্ট্যাচু এইখানে আছে ইন্ডিয়া গেটের অপোজিটে। আর এইদিকে ইন্ডিয়া গেট, এই পাশটাতে সূর্যের বেলাটা ওই পাশে পড়েছে, অস্ত যাওয়ার মুখে। দেখো চারিপাশটাতে সবাই কেউ বিশ্রাম নিচ্ছে, কেউ ঘুরছে, কেউ ফটো তুলছে। দেখো আমরাও ঘুরে বেড়াচ্ছি। দেখো সূর্যটা দেখো,
বন্ধুরা বাইরে কান্ট্রি থেকে এসছে, এই যে সবাই, এখানে সবাই ফটোশুট চলছে এখানে। দেখো বন্ধুরা সবার সঙ্গে দেখো সব ভিনদেশিরা আমাদের এখানে রেগুলারই আসে, খুব সুন্দর লাগছে।
এই দেখো এগুলো কি ফুল গাছ না কি গাছ ফুলের মতন হয়ে আছে। দেখো কি সুন্দর চারিদিকটা, সবাই ফটো তুলছে।
শান্তি লাগছে গাছগুলো দেখো, গাছের উপরে বসবো, এখানে একটা ফটো তোলা হবে। বন্ধুরা পাখির কিচিরমিচির চারিদিকে দেখো, পাখিরা উড়ে যাচ্ছে। এখানে বসে আছি, একটা ফ্যান দেখো, দেখো কাপল, ওয়াও জাস্ট অসাধারণ। দেখো এখানে আমরা বসে আছি, টিফিন করলাম, সুন্দর। তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। গাছের পাখিগুলো দেখো প্রকৃতির মাঝে এত সুন্দর লাগছে, কি বলবো।
বন্ধুরা আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি, আমাদের ঘোরা হয়ে গেছে, অনেক কিছু দেখলাম, অনেকটা এনজয়মেন্ট করলাম। এইখানে কিছু ফটো তুলে নি এখানে। এই দেখো অনেক স্কুলের ক্যাম্পাসের বাচ্চারাও এখানে এসছে ইন্ডিয়া গেট ঘুরতে। আমরা এখন ওই উপরে 2 নম্বর গেট দিয়ে বেরিয়ে যাচ্ছি। এটা একটা আমরা এখন বাড়ি ফিরে যাচ্ছি। শেষ মুহূর্তে দেখো এখানে যত বেলা মানে শেষ হয়ে যাচ্ছে, 6টা বাজে এখন সন্ধ্যা, তত মানুষের ভিড় বেড়ে গেছে। আমরা যখন এসেছিলাম তখন থেকে এখন আর প্রচুর পরিমাণে বেড়ে গেছে। অনেক স্কুল স্টুডেন্ট এখানে এসছে দেখো, ঠিক আছে। দেখো এই যে স্কুল স্টুডেন্টরা তারা এসছে এখানে ঘুরতে ফিরতে, এখানে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। <laughs> দেখো মানে প্রচুর মানুষের ভিড়। দেখো এই দেখো চারিপাশটা দেখো, মানে লোকের সমাগম আর লোক সমাগম দেখো। আর এখানে দেখো এক মানে এনার দেখো এখানে একজন আর্টিস্ট বসে আছে, এই যে লাইভ একটা বাচ্চাকে বসিয়ে রেখে তার স্কেচ পেন্টিং করছে। দেখো তার মানে কেমন কি আঁকিয়েছে ছবিটা একটু দেখাচ্ছি, দেখো দেখাচ্ছি। এই দেখো, এই দেখো ওই বাচ্চাটা সামনে আছে আর এই ছবিটা এখানে নিচ্ছে। দেখো বাবু, দেখো দেখো কি ট্যালেন্ট মানুষের। দেখো আজকে সোমবার, দেখো দেখাতে চাচ্ছি। এখানে লাইভ করার চেষ্টা করেছিলাম ফেসবুক লাইভ, কিন্তু নেটওয়ার্কের উইকনেসের কারণে লাইভটা সম্পূর্ণ হলো না। ঠিক আছে, আমরা এগিয়ে আসছি। দেখো কত সুন্দর পরিবেশ। দেখো যত বেলা চলে যাচ্ছে, সন্ধ্যা হয়ে গেল, তত মানুষের ভিড় বাড়ছে। খুব সুন্দর একটা ফাঁকা জায়গা, পরিবেশ, শান্তির জায়গা।
পাখিটার ফটো নিচ্ছি, জুম করা যাবে পাখিটা?
আমরা খুব এনজয় করলাম। দেখো ওই দেখো, ওই যেখানে একটা দূরে একটা ঈগল পাখি দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগছে।
ওটা হচ্ছে ইয়ে পাখি।
দেখো দেখো চারিদিকটা। হ্যাঁ করছি দেখি।
লাইভ করা গেলে ভালো হতো।
ওয়াও দেখো,
চারিদিকটা জাস্ট কি বলবো, পড়ন্ত বিকেল, এত সুন্দর অনুভূতি।
দেখো বিদেশিরাও খুব এখানে ঘুরতে এসছে। বিদেশিরা দেখো, বিদেশিদেরকে দেখাচ্ছি।
চলো ওদের সাথে একটা ফটো তুলি।
না না না, ফটো তোলার দরকার নেই, যাই না না, আমি কিন্তু চলবো না। এই দেখো দেখো
চলো এখন
এখান থেকে আমরা মেট্রোর জন্য একটা অটো ধরবো। খুব কাছে, এখানে কাছাকাছি মেট্রো স্টেশন। এই স্টেশনটির নাম হচ্ছে কেন্দ্রীয় সচিবালয়। ওইখান থেকে আমরা আমাদের যাব বাড়িতে, কাছাকাছি স্টেশনে পৌঁছে। দেখো কত সুন্দর চারিদিকটা। এখানে স্কুল স্টুডেন্টরাও এখানে এসছে, আগেও দেখিয়েছি। দেখো দেখো প্রচুর খেলনা খাবার জিনিস এখানে আছে। ইন্ডিয়া গেট দেখো, এগুলো কি বলো তো? এখানে আমরা অটো পেয়ে গেছি, এই দেখো অটো পেয়ে গেছি। এখানে ইন্ডিয়া গেট ছেড়ে আমরা সামনের দিকে এখন এগিয়ে চলেছি।
আর সামনে এবার বন্ধ করে।